আজকের ক্লাসে আমরা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা প্রণয় পরিণাম নিয়ে আলোচনা করব। প্রথমে কাহিনীটি সংক্ষেপে বলার চেষ্টা করব, তারপরে তা বিশ্লেষণ করব এবং এই গল্পটি থেকে যতগুলি অবজেক্টিভ প্রশ্ন তৈরি করা সম্ভব সেটা আমরা স্ক্রিনে ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করে দেব, যাতে তারা পরীক্ষার প্রিপারেশন নিতে পারে এবং এই বিষয়টি সম্পর্কে একটা সাধারণ ধারণা তৈরি করতে পারে। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা প্রণয় পরিণাম নামক গল্পটি ভারতী পত্রিকায় তেরোশো আট সালের ভাদ্র সংখ্যাতে প্রথম প্রকাশিত হয়। পরবর্তীকালে এই গল্পটি ষোড়শী নামক গল্পগ্রন্থের অন্তর্গত হয়ে উনিশশো ছয়ের অক্টোবর মাসে প্রথম গ্রন্থরূপে প্রকাশিত হয়। এই ষোড়শী গল্পগ্রন্থে মোট ষোলোটি গল্প ছিল, যার মধ্যে প্রণয় পরিণাম নামক গল্পটি ছিল আট নম্বরে। যাই হোক, প্রণয় পরিণাম নামক যে গল্প, তার আগে প্রভাত কুমার লিখেছিলেন ধর্মের কল নামক গল্প এবং এর পরে যে গল্প লিখেছিলেন তার নাম কলির মেয়ে। এই দুটি গল্পও ভারতী পত্রিকায় প্রথম প্রকাশ পায় তেরোশো আটে, একটি আষাঢ় সংখ্যাতে এবং একটি আশ্বিন সংখ্যাতে। অন্যদিকে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা প্রথম গল্প সংকলনের নাম হলো নবকথা, যার প্রথম প্রকাশ আঠারোশো নিরানব্বই এর ডিসেম্বর মাসে। সেখানে মোট আঠেরোটি গল্প ছিল। এই গল্পগ্রন্থের পরই প্রকাশিত হয়েছিল ষোড়শী নামক গল্পগ্রন্থ, যার প্রথম প্রকাশ উনিশশো ছয়। ষোড়শী গল্পগ্রন্থের পরে যে গল্পগ্রন্থ প্রকাশিত হয় তার নাম দেশি ও বিলাতি। এই গল্পগ্রন্থের প্রথম প্রকাশ হলো উনিশশো নয় সালের অক্টোবর। প্রণয় পরিণাম নামক যে গল্পটি, সেই গল্পটিতে মোট পাঁচটি পরিচ্ছেদ রয়েছে এবং সব মিলিয়ে গল্পটি প্রায় পনেরো পাতার গল্প। এই গল্পটি মূলত কৈশোর প্রেমের গল্প এবং হাস্যরসাত্মক একটি রচনা। কিন্তু এখানে হাসির খোরাককে যেভাবে প্রভাত কুমার সচেতনভাবে সাজিয়েছেন, যেভাবে খুব কনসেন্ট্রেট করে সিচুয়েশনকে ক্রিয়েট করেছেন, সেই সিচুয়েশনগুলোকে মেনে নিতে বা অ্যাকসেপ্ট করতে পাঠকের কিন্তু কোনো প্রকার অসুবিধা হয় না। মনে হয় না ঘটনা কোথাও কোনো প্রকারের খাপছাড়া, যেন মনে হয় খুব স্বাভাবিক ক্রমেই ঘটনা এগিয়ে চলেছে। যাই হোক, শুরু করছি গল্পের মূল কাহিনী। গল্পের শুরুতেই আমরা দেখি মানিকলাল বলে একটি চোদ্দ বছরের ছেলে, যে হিন্দু বয়েজ স্কুলের ছাত্র। তার পিতার নাম নন্দ চৌধুরী, যে পেশায় ডাক্তার।
এই মানিকলাল তার প্রতিবেশী বালিকা কুসুমলতার প্রেমে পড়েছে, তাকে ভালোবাসে। কুসুমলতার পিতার নাম অতুল বাড়ুজ্জে এবং কুসুমলতার বয়স কত? এগারো বছর। অর্থাৎ একটা চোদ্দ বছরের ছেলে একটি এগারো বছরের মেয়ের প্রেমে পড়েছে। এই যে মানিকলালের প্রেমে পড়া, এটাকে নিয়েই পুরো গল্পটা কিন্তু এগিয়েছে। মানিকলাল প্রথম প্রথম ফুটবল খেলতো, জিমন্যাস্টিক করতো, নিজের বন্ধু বিপিন ও শরতের সাথে বিভিন্ন জায়গায় খেলতে যেত। অর্থাৎ তার নিজস্ব একটা ডেলি রুটিন ছিল চোদ্দ বছরের বালকের, যেটা খুব স্বাভাবিকভাবেই হওয়া উচিত। কিন্তু যখন থেকে সে কুসুমলতাকে মনে ধরেছে, তার প্রেমে পড়েছে, তখন তার ডেলি রুটিন নষ্ট হয়ে গেছে। বিপিন শরতের সাথে তখন সে আর খেলতে যায় না, তখন সে আর ফুটবল বা জিমন্যাস্টিক করতে যায় না। তখন সে পেয়ারা গাছের উপর চেপে বাগান থেকে কুসুমলতাকে লক্ষ্য করে এবং কুসুমলতার হাঁটা চলা সবকিছু ডিটেলে অবজার্ভ করার সময় ও সুযোগ পেয়ে সে ধীরে ধীরে কুসুমলতাকে চোখে হারাতে থাকে। এখানে আমাদের বলা প্রয়োজন যে মানিকলালের মনে প্রেম সম্পর্কে যে ছবি তৈরি হয়েছিল তা মূলত গল্প উপন্যাস পড়ে। আমরা এই গল্পটি খুব ভালো করে অবজার্ভ করলে বা পড়লে বুঝতে পারবো মানিকলাল বেশ কয়েকটি গ্রন্থ পড়েছিল। কি কি গ্রন্থ? মৃণালিনী, চন্দ্রশেখর, উদ্ভ্রান্ত প্রেম, বৌরানী, পারুলবালা, সোহাগিনী, এইসব গল্প উপন্যাস পড়ে প্রেম সম্পর্কে তার মনে একটা ইমাজিনেশন তৈরি হয়েছিল, একটা কাল্পনিক জগৎ তৈরি হয়েছিল, যে কারণে নিজের প্রকৃত বয়স না হওয়া সত্ত্বেও সে কুসুমলতার প্রেমে পড়েছে এবং অনেক কিছু চিন্তা করেছে। প্রেমে পড়লে যা হয়, মানুষের তখন তো আর বাস্তব জ্ঞান থাকে না, তখন সে জলে স্থলে রণে বনে জঙ্গলে সব জায়গাতেই নিজের প্রেমিকার মুখ দেখতে পায় বা প্রেমিকা তার প্রেমিকের মুখকে দেখতে পায়। সব কাজেই তার মধ্যে একটা অসতর্কতা থাকে, একটা আনমনা ভাব থাকে, মনে হয় কিছুতেই যেন মন লাগছে না, একটু কথা বললে ভালো হতো, একটু দেখা করলে ভালো হতো। যখন কথা বলতে যায় তখন মনে হয় কথা ফুরোয় না, আরো অনেক কথা, আরো অনেক কথা, সময় কাটতেই থাকুক। কারণ তখন তারা বাস্তব জীবন থেকে অনেক দূরে থাকে। সেই কারণে মনের মধ্যে একটা প্রেমের বড় বেলুন ফানুস থাকে, যার মধ্যে অনেকটা হাওয়া থাকে, গ্যাস। এই হাওয়াটা থাকে বলেই মনের মধ্যে কল্পনার জগৎটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং হতেই থাকে। তখন বাস্তব জগতের কথা, বাস্তব জগতের মানুষ কিছুই ভালো লাগে না।
সবই যখন মনে হয় বেকার, কারণ সে তো প্রেমে অন্ধ, প্রেমে মগ্ন, তখন কাজে ভুল হয়, কারণ কাজের প্রতি কনসেন্ট্রেশন থাকে না। কনসেন্ট্রেশনটা আরেকটা জায়গায় তো জমা আছে, কি করে সে কাজে কনসেন্ট্রেট করবে? অন্যের কথা চিন্তা করলে তখন সে আরেকটা কাজে কি করে কনসেন্ট্রেট করবে? এটা তো খুব স্বাভাবিক। মানিকলালেরও পড়াশুনোয় ব্যাঘাত শুরু হলো, স্কুল কামাই শুরু হলো, কারণ সে কুসুমলতাকে নিয়ে এখন কবিতা লিখতে ব্যস্ত। তার মনের যত অনুভূতি আছে সে নিংড়ে একবারে জুস বার করে সাদা পাতায় লিখতে ব্যস্ত। সে চায় তার মনের যত কথা সব সে লিখে কুসুমলতাকে জানাবে। ঠিক এই ধরনের পরিস্থিতি যখন চলছে, তখন হঠাৎ করে মানিকলালের বাড়িতে এলো তার পিস্তুত দাদা প্রভাস দা। প্রভাস দা মানিকলালের থেকে তিন বছরের বড়, অর্থাৎ তার বয়স সতেরো বছর। এই প্রভাস দা কিছুদিন বাড়িতে থাকার পর মানিকলালের নানান লেখাকে খুঁজে পেল। খুঁজে পাওয়ার পর যা হয়, কৌতূহল ক্রমে তা পড়ে দেখলো এবং পড়ে দেখার পর বুঝতে পারলো যে তার ভাই মানিকলাল কুসুমলতার প্রেমে পড়েছে এবং তার মনের অবস্থা একটু অন্যরকম, সে আর স্বাভাবিক নয়। তখন তার সাথে গঙ্গার পাড়ে গিয়ে তাকে যখন জেরা করতে শুরু করে যে তোর সব আসল কথা আমি জেনে গেছি, তখন প্রাথমিকভাবে মানিকলাল ভীত হয়, চিন্তায় পড়ে যায় যে তার দাদা সব জানতে পেরে গেছে। কিন্তু যখনই প্রভাস তাকে আশ্বস্ত করে যে সে আসলে তার সাথেই আছে, তার দুঃখেই দুঃখী, তখন মানিকলাল তার আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে তোলে। তখন সে যেন ভরসা পায়, কারণ যে দাদাকে সে গার্জেন বলে মনে করে, কেন মনে করত? সেই দাদা তাকে অঙ্ক করতে দিত, পড়াশুনোর খবর নিত, অসৎ সঙ্গে গেলে কতটা খারাপ হতে পারে সেই বিষয়ে জ্ঞান দিত, পিতামাতার প্রতি যে ভক্তি থাকা দরকার সেই বিষয়ে তাকে সচেতন করত। অর্থাৎ একটা গার্জেন সুলভ মনোভাব প্রভাসদা দেখিয়েছিল। সেই জন্য যখন প্রভাসদার সাথ পাওয়া গেল, যখন প্রভাসদা জানালো যে সে মানিকলালের সাথেই আছে, তখন মানিকলালের কনফিডেন্স অনেক বেশি বেড়ে গেল। সে বুঝতে পারলো যে এই বিষয়টা নিয়ে সে আরো এগোতে পারবে, কারণ তার কাছে একজন পরামর্শদাতা আছে, একটা গাইড সে পেল। এক্ষেত্রে প্রেমের গাইড হিসেবে দেখা দিল তার দাদা, বিশ্বত দাদা প্রভাসদা। প্রভাসদা বলল মানিককে যে তুই পরিষ্কার করে কুসুমলতার সাথে দেখা করে সব কথা জানিয়ে দে, মনের মধ্যে কথাগুলো রাখিস না, পরিষ্কার করে কথাটা বলে নেওয়া প্রয়োজন। এর জন্য তুই একটা পরিষ্কার করে চিঠি লেখ এবং কুসুমলতার সাথে দেখা করে সবটা বলে এই চিঠিটা তাকে দিয়ে দে।
প্রভাসের গাইডেন্স এবং কথা মতো মানিকলাল চিঠি লিখলো, চিঠির মধ্যে একটা লম্বা কবিতা লিখলো এবং কুসুমলতার সাথে দেখা করে সে পরিষ্কার জিজ্ঞাসা করলো প্রভাসদার দেওয়া আত্মবিশ্বাসে ভর করে যে তুই কি আমাকে ভালোবাসিস কুসুমলতা? কুসুমলতা তো শুনে অবাক, সে জানেই না ভালোবাসা কাকে বলে, ভালোবাসার গভীর অর্থ কি, ভালোবাসার ঠিক মানে কি। কুসুমলতা কিছু না বুঝেই সে বলে ফেলল, হ্যাঁ আমিও তোকে ভালোবাসি। এই কথা শুনে আরো কনফিডেন্স পেয়ে মানিকলাল তাকে বলল, তুই আমাকে বিয়ে করবি? আমি তোকে বিয়ে করতে চাই। দুজনের মধ্যেই একটা অবোধ মনোভাব রয়েছে, দুজনের মধ্যেই না বোঝা রয়েছে। যা রয়েছে সেটা শুধু চাওয়া পাওয়া, এর মধ্যে গভীর সাংসারিক বুদ্ধি নেই, এর মধ্যে কোনো জটিলতা নেই, কুটিলতা নেই। এর মধ্যে যেটা রয়েছে নিষ্পাপ প্রেম, ভালো লাগা, এটুকুই। আর এটুকুর উপর ভর করেই মানিকলাল কুসুমলতাকে অফার দিল যে তুই আমাকে বিয়ে করবি? তখন কুসুমলতা তার মাথা মুন্ডু বুঝতে না পেরে ধ্যাত বলে হাত ছাড়িয়ে দৌড়ে বাড়িতে পালিয়ে যায়, হাতে সেই চিঠিটা নিয়ে। বাড়িতে গিয়ে নিজের পাঁচ বছরের বড় দিদি নলিনীকে যখন সে চিঠিটা দেখায়, নলিনী সেই চিঠির ভাষা পড়ে হেসে কুটি কুটি। সে বলছে এসব কি লিখেছে কবিতা করে। নিয়ে পড়তে পড়তে খুব অনায়াসে সে তার মায়ের কাছে পৌঁছে যায়। মা সেই চিঠির সব কবিতা পড়ে অবাক হয়ে যায়। সে বলছে ভালোবাসা? তিনি অবাক। তিনি বলছে আমাদের পাড়ার মেনকা এগুলো মেনকা লিখেছে, আশ্চর্য ব্যাপার, ওর মনে এত ভাব এত ভাষা। খবরদার, তুই কাল থেকে ওর সাথে মিশবি না। নিজের মেয়েকে অর্থাৎ কুসুমলতাকে তার মা শাসন করে যাতে সে আর মানিকের সাথে না মেশে। অন্যদিকে মানিক অত্যন্ত খুশি হয়ে প্রভাসদার কাছে ফিরে এসে জানায় যে সে সেই প্রেমপত্র কুসুমলতার হাতে দিয়ে দিয়েছে এবং সরাসরি তাকে জিজ্ঞাসা করেছে যে সে তাকে ভালোবাসে কিনা। তো কুসুমলতা জানিয়েছে যে হ্যাঁ, তাকে ভালোবাসে। প্রভাসদা এই তথ্যের ওপর ভর করে এবং মানিকলালের কথা শুনে মানিকলালের পিতার সাথে প্রভাস দেখা করতে চলে যায় এবং দেখা করতে গিয়ে মানিকলালের মনের কথা, সমস্যা সবই জানায়। মানিকলালের পিতা সবটা শুনে খানিকক্ষণ অবাক হয়ে যান। তিনি জিজ্ঞাসা করেন প্রভাসকে, কি বলছো তুমি? ভালোবাসে কুসুমলতাকে, লবে পড়েছে, প্রেম করছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তিনি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং কন্ট্রোলড ভাবে নিজের আচরণকে দেখান এবং নিজের ছেলে মানিককে ডেকে পাঠান। প্রভাস তখন মানিককে ডাকতে যায়। মানিক জিজ্ঞাসা করে যে তুমি যে বাবার সাথে কথা বললে, সিচুয়েশনটা ঠিক কেমন, আমার ওখানে যাওয়াটা ঠিক হবে তো, বাবার মুডটা কেমন দেখলে? প্রভাস তখন তাকে জানায়, তুই যা, আমি কথা বলেছি, প্ল্যাটফর্ম একদম রেডি, যা বলার সব বলেছি, এরপর তুই দিয়ে দেখা কর। মানিক যেতে ভয় পায় বাবার কাছে। তখন প্রভাসকে সে নিয়ে যেতে চায়। প্রভাস বলল, আমি এখন যাব না, দশ মিনিট পরে আসছি, তুই যা না, গিয়ে কথা বল, আমি সব ব্যবস্থা করে এসেছি, কথা বলা আছে, তুই যা। মানিক যখন তার বাবার কাছে পৌঁছলো, ওর বাবা প্রথমে তাকে জিজ্ঞাসা করলো, তোমার পরীক্ষার আর কতদিন বাকি? মানিক বলল, বাবা আর বারো দিন পর পরীক্ষা। বলল, পড়াশুনো চলছে? হ্যাঁ বাবা, পড়াশুনো চলছে। শুনলাম তুমি নাকি লবে পড়েছো, তুমি নাকি প্রেম করছো, এসব কি হচ্ছে? বাবার হঠাৎ করে এইসব কথা এবং গলার ভঙ্গি শুনে মানিকলাল ভেতরে ভেতরে জল হয়ে গেল। মানিকলালকে ওর বাবা কাছে রেখে বললেন, এদিকে শোনো, শোনো এদিকে। কান টিপে মুলে দিয়ে বললেন, প্রেম করা হচ্ছে, লবে পড়া হচ্ছে, নিজের জীবনের ঠিক নেই, এদিকে উনি প্রেম করছেন। একদম নিজের পড়াশোনায় মনোযোগ দাও, আর এসব যেন না শুনি কখনো। মানিকলাল আসলে তো খুব ভালো ছেলে, ছোট ছেলে, বাবার এই ধমকানিতে, এই চপেটাঘাতে, এই কানমোলাতে সে একেবারে সোজা হয়ে গেল। কার্যত সে আর কুসুমলতার সাথে দেখা করার সাহসই পেল না। এদিকে কুসুমলতার বিয়ে হয়ে গেল। নিমন্ত্রিত হিসেবে মানিকলাল গেল নেমন্তন্ন রক্ষা করতে। সেখানে গিয়ে বিস্তর লুচি খেল মনের আনন্দে, পেট ভরে লুচি খেয়ে বাড়ি ফিরল। শরীর খারাপ হয়ে গেল অতিরিক্ত লুচি খেয়ে, তারপর আস্তে আস্তে ঠিক হলো এবং সে নিজের রুটিনে ফিরে এলো। এটাই গল্পের কাহিনী। অর্থাৎ একটা কিশোর বয়সের ছেলে একটি বালিকাকে প্রেম করেছে, না জেনে না বুঝে, প্রেমের মর্ম জানে না, গভীরতা জানে না, সংসারের জটিলতা সে জানে না। সে শুধু জানে যে আমার ওকে ভালো লাগে, ভালো লাগে বলে আমি ওকে চাই। কিন্তু এই চাওয়া পাওয়ার মধ্যে আরো কত গভীরতা জড়িয়ে, আরো কত জটিলতা জড়িয়ে, সে বিষয়ে দুজনেরই কোনো বোধ বুদ্ধি ছিল না, যে কারণে এই ধরনের আচরণ তারা করেছে।
এবং প্রভাত কুমার অত্যন্ত সচেতনভাবে এমনভাবে সিচুয়েশনগুলোকে ক্রিয়েট করেছেন যেখানে একজন অনুভূতিশীল পাঠক গল্পটা পড়তে পড়তে হাসতে বাধ্য, তার ভালো লাগবে, একটা নির্মল শুদ্ধ অনুভূতি হবে, কোথাও কখনো কষ্ট হবে না, কোনো যন্ত্রণা তৈরি হবে না, মনে মনে একটা আনন্দ হবে, ভালো লাগার একটা অনুভূতি তৈরি হবে। এর মধ্যে এমনই একটা শুদ্ধতা আছে, এমনই একটা পরিচ্ছন্নতা আছে, এর মধ্যে কোথাও কোনো নোংরামো নেই। গল্পটিকে যদি আমরা খুব সংক্ষেপে দেখার চেষ্টা করি, যে পাঁচটি পরিচ্ছেদে গল্পটা বর্ণনা করা হয়েছে, তাহলে দেখব প্রথম পরিচ্ছেদে মানিকলাল প্রেমে পড়েছে, দ্বিতীয় পরিচ্ছেদে সে তার দাদা প্রভাসের গাইডেন্সে আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং চিঠি লেখার কথা ভেবেছে, তৃতীয় পরিচ্ছেদে সে তার মূল প্রস্তাব কুসুমলতাকে জানিয়েছে, চিঠি দিয়েছে। চতুর্থ পরিচ্ছেদে আমরা দেখি সেই চিঠির কন্টেন্ট কুসুমলতার বাড়িতে ফাঁস হয়েছে, কুসুমলতার মা ও দিদি সব জানতে পেরেছে। এবং পঞ্চম পরিচ্ছেদে দেখি প্রভাসের দেওয়া প্রস্তাব কিভাবে মানিকলালের পিতা দমন করেছে, নিজের ছেলেকে শাসন করে তার পুরনো জীবনে ফিরিয়ে এনেছে এবং স্বাভাবিক ক্রমে কুসুমলতার বিয়ে হয়েছে। এই পাঁচটা পরিচ্ছেদে ঘটনা এভাবে পার্ট বাই পার্ট বর্ণনা করা হয়েছে। এই পুরো গল্পটিতে প্রভাত কুমার মুখোপাধ্যায় যেভাবে হাস্যরস সৃষ্টি করেছেন তার কোথাও কিন্তু ভাঁড়ামি নেই, একটা পরিচ্ছন্নতা বোধ রয়েছে এবং একটা স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস রয়েছে। আমরা অনায়াসে বলতে পারি যে এই গল্পে প্রভাত কুমার কোনো হাস্যরসাত্মক চরিত্র সৃষ্টি করেননি, তিনি নিরপেক্ষভাবে একজন ন্যারেটারের ভূমিকা নিয়েছেন, অর্থাৎ গল্প বলে যাচ্ছেন এবং পাঠক সেই গল্পের গতি মেনে হাত ধরে এগিয়ে চলছে এবং সব ঘটনাকে অ্যাকসেপ্ট করছে। তার মধ্যে এমনই একটা স্বাভাবিকতা আছে এবং এমনই একটা উচ্ছ্বাস ও গতি রয়েছে। অন্যদিকে বলা যায় যে সিচুয়েশনগুলি উনি কল্পনা করেছেন এবং পরপর সেই সিচুয়েশনকে সাজিয়েছেন, তাতে পাঠক মনে তিনি আনন্দ সৃষ্টি করেছেন। গল্পটি সব দিক থেকেই একটি সার্থক কৈশোর প্রেমের গল্প এবং যা পড়লে একজন পাঠক অনায়াসে আনন্দ পায়, তৃপ্তি পায়। এখানে আমরা কৈশোর মনের যে অনুভূতি, তার যে না বোঝা, তার যে পরিকল্পনাহীনতা, তার যে ইম্যাচুরিটি, সবটাই দেখতে পাই। অন্যদিকে বালিকা কুসুমলতার যে অবোধ চরিত্র, তার যে নিষ্পাপ সরল মন, সেটাও আমরা দেখতে পাই। সে কিন্তু মানিকলালের দেওয়া চিঠিকে বাক্সে লুকিয়ে রাখতে পারেনি, কারণ সে এত জটিলতা জানেই না। সে জানেই না যে এই চিঠিতে এমন কোনো কন্টেন্ট আছে যেটা বাড়ির লোকের কাছে লুকোনোর প্রয়োজন। এতটা জটিলতা সে কিন্তু শেখেনি। সেই কারণেই মানিকলালের দেওয়া চিঠিকে সে দিদিকে দেখিয়েছে, আর দিদির হাত ধরে তার মা জানতে পেরেছে। অর্থাৎ এর থেকে আমরা বুঝতে পারছি যে দুটি চরিত্রই, মানিকলাল এবং কুসুমলতা, দুজনেই তাদের অপরিণত বয়সের নানান বুদ্ধি খাটিয়েছে, নানান কাজকর্ম করেছে এবং এই অপরিণত বয়সের নানান কাজ আমাদেরকে একটা নির্মল আনন্দ দিয়েছে। পাঠক হিসেবে আমরা গল্পটা এনজয় করেছি, পড়ে এটা নিয়ে অনেক কিছু আকাশ কুসুম আমরাও ভেবেছি। আর প্রভাত কুমার এখানেই সার্থক। যদি আমার আলোচনা এবং এই গল্প বলার প্রসেস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।